বলগুলো ডাকো রে।
হ্যালো গাইস, চলছে ক্রিকেট লাইভ। যে যেখান থেকে দেখছেন ক্রিকেট কিং বাবু চ্যানেলে, এবং ক্যাচ আউট হতে পারে এবং অসাধারণ একটি ক্যাচ তুলে নিলেন, অসাধারণ ক্যাচ ধরলেন।
আরে তিন বল কর।
ব্যাটসম্যান তো পুরাই বোকা হয়ে গেলেন, কি অসাধারণ একটি ক্যাচ ধরলেন।
আউট হইছে।
যারা ভিডিওটি এখনো দেখেননি দেখে নেবেন, লাইভ চলছে, চলবে।
ব্যাট দাও, ব্যাট দাও, ব্যাট।
অসাধারণ একজন, নাম কি,
অনিম।
অনিমকে আউট করলেন এই খুদে বলার, আর খুদে ফিল্ডার ক্যাচ ধরে নিলেন এবং আরেকটি আউট। ও
তিনবার তিনবার
এবং আরো একটি উইকেটের পতন, ব্যাক টু ব্যাক উইকেট, 3 বলে 3 উইকেট নিলেন। যে যেখান থেকে বোলিং এর সময় কেউ কথা বলবি না, যে যেখান থেকে লাইভটি দেখছেন, এবং আরো একটি আউট, স্টাম্প বোলিং করে তার স্টাম্পকে ভেঙে দিলেন এই খুদে বলার, অসাধারণ বোলিং করেছে।
বল কে রে?
Thank you so much, thank you so much. যারা আমার লাইভটিকে দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটি দেখছেন আমাদের এই খেলা খুদে ক্রিকেটারদের অসাধারণ শট এবং ফোর হতে পারে, এবং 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 ফোর, ফোর, একটি চারের মার আজান দিচ্ছে, সবাই সাইলেন্ট।
যাদের খেলাটি ভালো লাগছে একটু লাইক কমেন্ট করে দিবেন। যে যেখান থেকে দেখছেন এই সম্প্রচারটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড় ভাই বোলিং করছে, ছোট ভাই ব্যাটিং করছে, নাইম এবং অনিম। অনিম বোলিং করছে এবং দেখা যাক, সম্ভবত নো বলের সংকেত দিয়েছে বলার, নো বলের সংকেত দিয়েছে ব্যাটসম্যান, সরি ব্যাটসম্যান নো বলের সংকেত দিয়েছে। আজানের জন্য কথা বলি নাই। What a shot, what a shot, এবং আর একটি চারের মার দেখলাম, অসাধারণ। গ্রেট ব্যাটসম্যান, গ্রেট বলার, কিন্তু বলার এই কেন যেন ফিউজ হয়ে গিয়েছে। অসাধারণ বল, অসাধারণ বল করে থাকে। এর আগের ওভারে 3 বলে 3টি উইকেট তুলে নিয়েছে হ্যাটট্রিক করে। আপনারা দেখেছেন হয়তোবা। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আমি কিন্তু আছি Cricket King Babu, আপনাদের মাঝে লাইভ কমেন্ট্রিতে আছি আমি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই লাইভটি দেখার জন্য। ও What a six হতে পারে এবং ছক্কা! অসাধারণ এক চারের মার মারলেন ব্যাটসম্যান মহিন। মহিন কিন্তু অসাধারণ একটি স্ট্রেট শট করলেন, যেই শটের মাধ্যমে একটি দৃষ্টিনন্দন শট হয়েছে এবং আউট হয়ে গেলেন, আউট হয়ে গেলেন। গুড ব্যাটসম্যান একটি ছয় মেরে আউট হয়ে গেলেন। বলটি হয়তো বা বুঝতে পারেন নাই। খুদে ক্রিকেটারকে দেখতে পাচ্ছি। ও, যারা যারা আমার লাইভটিকে দেখছেন আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই লাইভটির মাধ্যমে দেখতে পাচ্ছেন একজন খুদে ক্রিকেটার আমাদের মাঝে আছে। ও ও, দারুণ খেলা চলছে, দারুণ খেলা চলছে। এইরকম খেলা দেখতে দেখতে অভ্যস্ত যারা তাদের শৈশবে ফিরে যেতে চান অবশ্যই কিন্তু এই লাইভটিকে দেখবেন এবং লাইকটিকে পারলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং একটি হোয়াইট বল করলেন, অনেক হোয়াইট বল করলেন, সে সম্ভবত লেগ স্পিনার, অসাধারণ বল করে থাকে। খুদে ক্রিকেটারকে দেখতে পাচ্ছি এবং ক্যাচ আউট হয়ে গেলেন, ক্যাচ আউট হয়ে গেলেন ব্যাটসম্যান। হোয়াইট বল, একটি হোয়াইট বলের সংকেত। যারা লাইভটিকে এখন দেখছেন, সম্প্রচার হচ্ছে বাংলাদেশ লালমনিরহাট থেকে লাইভটিকে সম্প্রচার হচ্ছে। আপনারা যারা দেখতে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং উইকেট হয়ে গেল, আরেকটি উইকেটের পতন, আরেকটি উইকেটের পতন। অনেক খুদে খুদে ক্রিকেটার দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলার চেষ্টা করি খুদে ক্রিকেটার সাথে। হ্যালো, আপনার নাম কি?
হাবিব।
ওর নাম হাবিব। দেখতে পাচ্ছেন কতটা ছোট, সম্ভবত 136 ইঞ্চি হবে না। খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে খেলে?
ভালো।
ভালো লাগছে? অসাধারণ, অসাধারণ। দেখতে পাচ্ছেন ওর নাকি অনেক ভালো লাগছে। খুদে ক্রিকেটার, সবাই খুদে ক্রিকেটার সম্ভবত। আপনারা যারা লাইভে আছেন, লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই চ্যানেলের আজকে ফার্স্ট লাইভ ছিল। যারা এখনও সাবস্ক্রাইব করেন এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং এই খুদে ক্রিকেটারদের খেলা কেমন লাগলো আপনাদেরকে আপনারা একটু জানাবেন, আপনারা একটু জানাবেন। এরই মধ্যে খেলার সমাপ্তি ঘটে গেল, কারণ যে ছোট উইনার টিম খুদে ক্রিকেটাররা আপনারা দেখতে পাচ্ছেন, এদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমি, কিন্তু আপনাদেরকে আমাদের সাথেই থাকতে হবে। কেমন লাগছে তোমাদের খেলা দেখে?
ভালো।
তোমরা এই খেলা থেকে কি কি শিখতে পারলা? কিছু শিখতে পেরেছো?
হ্যাঁ।
কি শিখতে পেরেছো?
ডিসিপ্লিন। আসলে ছোট মানুষ বুঝতে পারে না। আপনারা দেখছেন, আরও একটি জিনিস দেখাই, এই যে ভিউগুলো, অসাধারণ একটি ভিউ, অসাধারণ একটি জায়গা দেখতেই পাচ্ছেন। আকাশ যেন সেজেছে তার নতুন রূপে রূপান্বিত করে, এবং এখানে যে গাছের যে সমাহার, প্রকৃতির সমাহার।
বিকেলে আর একটা লাইভ হবে।
বিকেলে আরেকটি লাইভ হবে আমাদের এখানে, আপনারা সবাই যুক্ত থাকবেন আমাদের সাথে, আমরা কিন্তু আছি আপনাদের সাথে।
বিকেলে আবার খেলবেন?
বিকেলে আরেকটি লাইভ হবে, একটি টুর্নামেন্টের খেলা হবে আজকে এখানে এই মাঠে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের এই লাইভটি সম্প্রচার এখানেই শেষ করছি। বিকালের লাইভটি হয়তো বা পুরো সম্প্রচার করব, আপনারা সবাই থাকবেন। আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি ক্রিকেট কিং বাবু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিরে? আমার।